আছে।
হুম,
ও
জানলা আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এটার প্রাইসটা কি হিসাবে দেবেন?
এটা প্রাইস রাখবো তো আপনার বেশি রাখবো না, পনেরোশো টাকা। একটা মুভ বাকেট, এটা আবার তিনশো টাকা, দুই হাজার টাকা করে, একদম একদম টু টোয়েন্টি।
মুভ বাকেট দুই হাজার। এগুলো টু টোয়েন্টিতে চলবে এবং নতুন ডিশ।
হ্যাঁ নতুন, দেড়শো টাকা করে।
হ্যাঁ, এগুলো পাঁচশো।
হুম, সব টু টোয়েন্টি।
এগুলো টু টোয়েন্টি কিনা?
একশো তিরিশ করে। এটা ডিশ ওয়াশ দেড়শো করে, এটা আছে একশো করে টয়লেটের।
রুমিটারগুলো?
এগুলো পনেরোশো, এটা পড়বে পঁচিশশো।
হ্যাঁ
এটা আবার ঘুরবে আছে
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পর্দা না?
পর্দা বা বাথরুমের, এগুলো পড়বে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইথিলিন। হ্যাঁ জি।
এগুলো এগুলো পঞ্চাশ টাকা, এগুলো সত্তর টাকা।
হুম হুম, ছোট বড় মাঝারি।
বড় ছোট এগুলো সব পাঁচশো টাকা কেজি, একশো টাকা করে।
হ্যাঁ, কেজি একশো ত্রিশ,
এগুলো তিরিশ টাকা করে। হুম, তিনশো টাকা করে।
তিনশো, হুম,
হুম, এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ,
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে আজকের ভিডিওটি ভিডিওতে প্রত্যেকটি মালামালের দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, অথবা ওনার দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই সকল মালামালগুলো কিনতে পারবেন। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ এবং এই শপটির ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
শুন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার দোকানের নাম হচ্ছে যে আপনার এস এস এন্টারপ্রাইজ, এটা ভাটিয়ারী চেয়ারম্যান এটা
জি, চেয়ারম্যান ঘাটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা শুরু করবো তাহলে আজকে একটা আনকমন জিনিস, এটা হচ্ছে তাঁবু।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটা একটা তাঁবু।
আচ্ছা, এটা এটা তো কয়জন থাকতে পারবে?
হুম, এটাতে বেশি থাকতে পারবে না, এটা ধরেন না দুইজনের মতো।
হুম, খুলে ভাই আপনি একটু ভিতরে যান তো দেখি।
এটা আবার নিচের পার্টটা, নিচের এমনি খোলা,
হ্যাঁ হ্যাঁ, খুলেন। আচ্ছা আচ্ছা,
নিচে একটা মানে নিচে একটা পর্দা টর্দা দিয়ে ওই দিক দিয়ে আবার জানলা আছে একটা।
এখানে ও জানলা আছে।
হুম,
ও
জানলা আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এটার প্রাইসটা কি হিসাবে দেবেন?
এটা প্রাইস রাখবো তো আপনার বেশি রাখবো না, পনেরোশো টাকা আপনার ভিডিওর জন্য, এমনি দুই হাজার টাকা। এটা আপনার, হ্যাঁ আপনার ভিডিওর জন্য পনেরোশো টাকা।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। হুম, পনেরোশো। ওকে।
তারপরে এখানে একটা ডাস্টবিন আছে, বড় ডাস্টবিন, এটা পড়বে এক হাজার টাকা।
হুম, এক হাজার।
হ্যাঁ, তারপরে এখানে এগুলো আছে, এগুলো আড়াইশো টাকা করে।
ওকে, পিস।
হ্যাঁ, পিস আড়াইশো টাকা।
ওকে,
তারপর এখানে ড্রাম আছে, এগুলো তিনশো টাকা করে।
এগুলো তিনশো।
হ্যাঁ, তারপর বড় একটা ডাস্টবিন আছে দুইশো চল্লিশ লিটার, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
বড় ডাস্টবিন। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ লিটার এটা।
হ্যাঁ,
আর এদিকে ছোটোগুলো ভাইয়া
কোনগুলো? এগুলো এখানে আছে।
এখানে আছে না? আচ্ছা, আমরা এদিকে দেখি।
হুম, এইটা তিনশো টাকা করে।
তিনশো।
হুম,
ওকে, আর এটা
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো।
হুম, প্যাডেল।
হ্যাঁ, কাজ করতেছে।
হুম,
আর এস এস এর গুলো ভাইয়া
এস এস এর গুলো এগুলো পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো।
হুম,
ওকে,
সিন্ধু পিপা আছে তো।
তারপরে শর্টের রোল
এগুলো কেজি একশো টাকা করে।
কেজি একশো।
হুম, এগুলো একশো টাকা করে।
ওকে, পাপড়
হুম, একশো টাকা করে।
একশো।
হুম, এগুলো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ত্রিশ।
হুম, এগুলো সব ভিডিওর জন্য কমাই দিচ্ছি।
কাপড়গুলো ত্রিশ টাকা করে।
হ্যাঁ, তিরিশ টাকা করে।
ওকে,
তারপর এখানে চাউলের ড্রাম আছে, এগুলো পনেরোশো টাকা।
চাউলের ড্রাম অনেক বড়, পনেরোশো টাকা।
হুম হুম, এখানে একটা আছে,
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই ডাস্টবিনটা
হ্যাঁ ডাস্টবিন, এটা তিনশো টাকা।
তিনশো।
হুম,
ডাস্টবিন মোটামুটি ভাই এখানে সস্তা আছে।
তারপর এখানে এগুলো আছে বিভিন্ন রকমের।
এগুলো কি ব্রাশ?
হ্যাঁ, এগুলো ব্রাশ, এগুলো একশো টাকা করে।
হুম, একশো,
হুম, তারপর এগুলো আছে, এগুলো দুইশো টাকা করে।
দুইশো।
হুম, লাঠি নিতে পারবে, লাঠি আলাদা করে পঞ্চাশ টাকা করে।
লাঠিও নিতে পারবে না চাইলে, লাঠি আলাদা আছে। এখানে অনেকগুলো কেবল মাল্টিপ্লাগ আছে, এগুলো আপনার যার লাগে নেবেন।
হ্যাঁ, এখানে অনেক আছে। হ্যাঁ,
তারপরে মাদুর,
মাদুর আছে এখানে,
বড় ছোট বিভিন্ন সাইজের আছে।
বড় ছোট আছে।
হ্যাঁ, খুলেন একটা দেখি। হ্যাঁ হ্যাঁ, ও তো এটা ভাইয়া এটা কত?
এটা আবার বাস করে ফেলতে পারবে। এটা এক হাজার।
এক হাজার।
হুম,
আচ্ছা,
আবার ছোট সাইজগুলো আছে, এগুলো ছোট আছে, এগুলো আবার সাতশো টাকা করে।
ছোট সাইজগুলো হুম হুম সাতশো।
হ্যাঁ,
কোনো ছেঁড়া ফাটা ফাটা নাই।
না কিছু নেই, এগুলো সব ভালো।
আচ্ছা, এটা খুলেন। ও হুম হুম সাতশো,
এগুলো সাতশো টাকা।
ঠিক আছে।
এখানে আরো অনেক আছে, সব তো দেখাতে পারতেছি না, বোঝেন নাই, বিভিন্ন রেটের আছে।
আরো অনেক আছে, বিভিন্ন রেটের আছে। হুম হুম
এগুলো পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো।
হুম,
আচ্ছা,
এগুলো পড়বে পাঁচশো টাকা।
হুম হুম
তারপর এখানে কার্পেট আছে।
কার্পেট, কার্পেটের রোল, এটার সাইজটা বলতে পারবেন?
হ্যাঁ, এগুলো রোল, এগুলো এটা তেরো, লম্বাতে তেরো, পাশে তিন, মানে তিন ফুট বাই তেরো ফুট।
আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা
এগুলো মানে আপনার স্কোয়ার ফিট বিশ টাকা করে।
আচ্ছা
তারপর এখানে একটা ইয়ে আছে, এগুলো কেজি ছয়শো টাকা করে।
কেজি ছয়শো।
হুম,
হুম, পলিথিন, পলিইথিলিন, হ্যাঁ জি।
এগুলো এগুলো পঞ্চাশ টাকা, এগুলো সত্তর টাকা।
হুম হুম
তারপর এখানে একটা জাল আছে, এটা চোদ্দ বাই বাইশ,
আচ্ছা,
পাশে চোদ্দ বাইশ ফিট, এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা।
হুম, আড়াই হাজার টাকা। হুম,
তারপর এখানে কত, এটা একটা কি আছে বৈঠা, এটা চারশো টাকা।
বৈঠা
তারপর এখানে একটা সিনারি আছে, এটা পড়বে আপনার চারশো টাকা।
জি, চারশো। হ্যাঁ, উপরে গ্লাস আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে একটা ইয়ে আছে, হোয়াইট বোর্ড আছে, এটা পড়বে পাঁচশো টাকা।
হোয়াইট বোর্ড। হ্যাঁ, পাঁচশো।
ঘড়ি আছে পাঁচশো টাকা করে।
ঘড়ি পাঁচশো।
চামচ আছে একশো টাকা, দুইশো টাকা এরকম করে।
এই যে চামচ একশো, দুইশো, অনেক ধরনের আছে।
লাইটটা জ্বালে দাও। তারপরে এখানে এগুলো ছোটোখাটো আইটেম আছে, ওগুলো জিজ্ঞেস করে নিবে,
হুম হুম, অনেক ধরনের ছোটোখাটো আইটেম আছে।
বিভিন্ন ছোটোখাটো আইটেম আছে।
হ্যাঁ, তারপর এই পাশ থেকে দেখি আমরা
হুম, এখানে বিভিন্ন রকম পাতিল আছে, আপনি দেখাই দেন।
পাতিল। হ্যাঁ,
আমি শুধু ওগুলা এসএসগুলা পড়বে আপনার সাতশো টাকা কেজি,
জি, হ্যাঁ, এস এস সাতশো, অ্যালুমিনিয়াম ছয়শো।
অ্যালুমিনিয়াম ছয়শো।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা শুধু আলাদা, এটা ডবল লেয়ারের, এটা পড়বে দুই হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পিস।
হ্যাঁ, দুই হাজার,
ও, এটা তো অনেক দাম।
এটা ডবল লেয়ারের।
হ্যাঁ,
আরগুলো সব সাতশো টাকা কেজি,
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে।
হ্যাঁ,
তারপর এখানে আবার ডাস্টবিন আছে, এগুলা এগুলো পাঁচশো টাকা করে।
হুম, পাঁচশো। এটাতে বালতিও আছে।
হ্যাঁ, বালতি আছে, পাশেরটা দুইশো টাকা।
এস এস এর। ওকে,
তারপর এগুলো আছে ডাস্টবিন পনেরোশো, গুলো এস এস এর অরিজিনাল এস এস, এটা আসে পাঁচশো টাকা।
হুম হুম, ওগুলো একবার কিনলে আর আজীবন কিনতে হবে না।
না, এগুলো একদম শেষ। তারপর এখানে এটা একটা ফোম আছে জিমের, পাঁচশো টাকা।
হুম, এই রোলটা পাঁচশো।
হ্যাঁ, রোলটা। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের আপনার ইয়ে আছে, এগুলা এগুলো পঞ্চাশ টাকা করে, এগুলো একশো টাকা করে অ্যাভারেজে দেখেন।
হুম, ব্রাশ আছে। আচ্ছা, হুম, তারপরে এখানে
তারপর এখানে এগুলো আছে
হলো পর্দা না?
পর্দা বা বাথরুমের, এগুলো পড়বে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো। হ্যাঁ,
তারপর এখানে ক্লিনার আছে, এগুলো একশো তিরিশ টাকা করে।
ওই দিক থেকে দেখান, এভাবে বামা দিয়ে ধরেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এভাবে। এগুলো একশো তিরিশ টাকা না?
হ্যাঁ, এগুলো লেমন।
আচ্ছা,
তারপর এগুলো আছে ইনসেক্ট ক্লিন,
হুম, এগুলো কত করে ভাইয়া?
এগুলো পড়বে আপনার একশো আশি টাকা করে।
একশো আশি টাকা। ডেট আছে কিনা এগুলো?
এটা সাতাইশ না পঁচিশ সাল পর্যন্ত, এ পঁচিশ,
হুম হুম, পঁচিশ। হ্যাঁ হ্যাঁ,
এটা চব্বিশ।
এটা চব্বিশ।
হুম, হ্যাঁ, ডেট আছে সব চব্বিশে লাস্ট, এটা ব্যবহার করতে পারবে সব ডেট।
যেটা ডেট আছে ওগুলো দেবেন আর কি। আচ্ছা,
তারপর এটা এয়ার ফ্রেশনার,
হুম,
এটা ছাব্বিশ।
ছাব্বিশ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা করে।
আচ্ছা,
এগুলো এখানে প্যাকেট করা আছে সব মাল, অনেক মাল এখানে।
হুম হুম, কার্টুন কার্টুন করা আছে না?
হ্যাঁ, কার্টুন করা আছে। এটা পড়বে আপনার তিনশো টাকা, এটা দুইশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, রুমিটারগুলো।
তা রুম হিটার আছে এখানে, এগুলো পনেরোশো, এটা পড়বে পঁচিশশো।
হ্যাঁ
এটা আবার ঘুরবে, এটা মুভ করবে, এটা পঁচিশশো, এটা পনেরোশো, এটা পড়বে পঁচিশশো, এটা তিন হাজার ওয়াট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তিন হাজার ওয়াট।
হুম,
তারপরে এগুলা ভিতরে এগুলো আছে রুম হিটার,
রুম হিটার। হ্যাঁ,
এগুলো পড়বে আপনার পনেরোশো।
পনেরোশো।
হুম, এগুলো সব দুইশো বিশ, এগুলো দুই হাজার ওয়ার্ডের।
ওকে। হুম।
তারপর টিস্যু আছে, হ্যাঁ, এগুলো পার বিশ রুল করে এখানে, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে, বিশটা রুল।
দুইশো আছে, হ্যাঁ।
এগুলো বাইরের শপিং, একদম খুব ভালো মাল।
হুম। তারপরে এখানে কেমিক্যালগুলো?
তারপর এখানে এখানে আছে কেমিক্যাল, এগুলো ডিশ ওয়াশ একশো তিরিশ করে, এটাও ডিশ ওয়াশ দেড়শো করে, এটা আছে একশো করে টয়লেটের।
হুম হুম। হ্যাঁ,
তারপর এটা ফিনাইলের মতো, এটা ফিনাইল।
তাই
তারপর এখানে ছোটোখাটো আইটেম আছে, এগুলো একটু দেখাই দিলে, এগুলো আছে আপনার ছয়শো টাকা কেজি।
কেজি ছয়শো। হ্যাঁ, এই এই ক্যান্ডেলগুলো কি?
হ্যাঁ, কেজি ছয়শো। এটা এটা আপনার পড়বে, এটা প্রায় ডবল লেয়ারের মতো, এটা পড়বে সাতশো টাকা কেজি।
আচ্ছা।
তারপর এগুলো চল্লিশ টাকা করে।
হুম।
তারপর এটা একটা আছে পাতিল, এটা খুব হেভি, ছয়শো টাকা কেজি।
কেজি ছয়শো।
হ্যাঁ, একদম খুব ডবল, এটা অনেক ভালো মাল এটা। তারপর এগুলো সব ছয়শো টাকা, এটা এগুলো এটা পড়বে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এগুলো আছে, এগুলো সব পাঁচশো টাকা কেজি।
কেজি কেজি পাঁচশো।
হ্যাঁ, এগুলো সব পাঁচশো টাকা কেজি। তারপর এটা একটা আছে কেতলি, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম। আচ্ছা,
তারপর এখানে বিভিন্ন রকমের বল আছে, বড় ছোট, এগুলো সব পাঁচশো টাকা কেজি, কেজি পাঁচশো।
বল ছোট বড় মাঝারি, হ্যাঁ। কেজি পাঁচশো। হ্যাঁ।
তারপর এখানে এগুলো আছে, এগুলো আছে,
প্লেট। হুম। জি।
এগুলো বিভিন্ন ডিজাইন আছে,
হুম।
এগুলো ছয়শো টাকা কেজি।
কেজি ছয়শো।
হুম, যে যেটা নিবে যে করে নিবে।
হুম।
তারপর এখানে ফানেল আছে, এগুলো একশো টাকা, এগুলো পঞ্চাশ টাকা, টু এটা টোস্টার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো।
তারপর এগুলো কলম পেন্সিলে পঞ্চাশ টাকা করে, পেন্সিল টেন্সিল রাখার জন্য। এটা একটা আছে পাঁচশো টাকা, এটা দুইশো টাকা।
তারপর এখানে চাটনি। হ্যাঁ,
তারপর এখানে আছে টিস্যু,
টিস্যু। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ষাট টাকা করে, এখানে দুইটা ষাট টাকা।
হুম।
তারপর এখানে এগুলো আছে, এগুলো টিস্যু, সব ফেসিয়াল টিস্যু।
এগুলো কি? আচ্ছা আচ্ছা।
এগুলো একটু চাপ খাইছে, এমনি সব ইনটেক, শুধু চাপ খাইছে তো ওই কার্টুনে বানছি তো সেজন্য চাপ খাইছে, এমনি ইনটেক আছে।
হুম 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 হুম।
এগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
এগুলো সব ফেসিয়াল টিস্যু, এগুলো ষাট টাকা ফেসিয়াল টিস্যু।
হুম। হ্যাঁ।
তারপর এদিক থেকে শুরু, হ্যাঁ এটা ফ্যান, এটা ইনটেক, এটা হ্যাঁ হ্যাঁ এই ফ্যানটা, এগুলো অনেকগুলো আছে, এগুলো মাত্র ষোলোটা নাকি বারোটা পড়ছে আমার এখানে।
জি। ও, এই কার্টুনের এই এই ফ্যানটা এটা? আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এগুলো পড়বে আপনার দুই হাজার টাকা করে, একদম একদম টু টোয়েন্টি।
দুই হাজার। এগুলো টু টোয়েন্টিতে চলবে এবং নতুন।
হ্যাঁ নতুন। এগুলো আবার চার্জার না, এসি ফ্যান, মানে ইলেকট্রিক দিয়ে চলবে।
হুম হুম। বুঝতে পারছি। হুম হুম।
এটা একদম পুরো ইনটেক। তারপর এখানে বালতি আছে, এটা পড়বে এক হাজার, ওইটা পড়বে বারোশো।
একেবারে ইনটেক্ট। হ্যাঁ, বারোশো।
হুম।
হ্যাঁ।
তারপর এখানে ট্রে আছে বিভিন্ন রকমের সার্ভিং,
তারপরে হুম হুম।
বিভিন্ন রকমের সাইজ, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
সার্ভিং ডিশগুলো বিভিন্ন সাইজের আছে। এগুলো কেজি কেজি হিসেবে কেজি আটশো।
এগুলো কেজি আটশো টাকা করে। হুম, এটা ডাকনা, সব রকমের আছে সাইজের।
এই যে এটা, হ্যাঁ কেজি আটশো।
হ্যাঁ, এগুলো সব ডাকনা, এই ছোটো সাইজ বড় সাইজ
ঢাকনা, হ্যাঁ হ্যাঁ
নিতে পারবে।
ওকে।
তারপরে উপরের এগুলা বক্সগুলো আছে দুইশো আড়াইশো এরকম।
এই বক্স
হ্যাঁ, ফাইবারের।
ফাইবারের বক্স। ওকে,
সব কয়লা আছে ওই তো।
কয়লা, এই যে কয়লা, কাঠ কয়লা
হুম, ওগুলো কেজি ষাট টাকা করে।
কেজি ষাট টাকা।
হুম, পলিথিন আছে ডাস্টবিনের, ওগুলো কেজি আড়াইশো টাকা করে।
হুম হুম পলিথিনগুলো দেখান একটু।
বিভিন্ন সাইজের আছে।
হুম বিভিন্ন সাইজের বিভিন্ন কালার,
হুম, বিভিন্ন কালারের আছে, সাইজের আছে, আড়াইশো টাকা কেজি।
কেজি আড়াইশো। হ্যাঁ,
তারপরে এগুলো একটু সব সিরামিকের,
সিরামিক, হ্যাঁ বলে দেন ভাইয়া।
এগুলো পড়বে আপনার একশো টাকা করে। এগুলো কিন্তু মিল নাই, এমনি ভালো আছে, মানে মিল কম।
প্লেট, হুম হুম হুম
তারপর এগুলা আপনার মগগুলো একশো টাকা করে।
মগ
হ্যাঁ, এগুলা পড়বে আপনার আশি টাকা করে।
আশি,
তো নিচের এটা আপনার ডিশ, এটা পড়বে একশো টাকা।
হুম একশো, হুম
এটা হচ্ছে মেলামাইনের। তারপর এটা আছে, এটা পড়বে তিনশো টাকা, ওইটা পড়বে দুইশো টাকা।
তিনশো, হ্যাঁ
তারপর এটা একটা আছে, এটা পড়বে দুইশো টাকা।
হ্যাঁ। তারপরে এই যে বল
তারপর হম এগুলো পড়বে একশো টাকা করে।
একশো।
হুম,
ওকে,
এগুলো। তারপর এগুলো ডিশ দেড়শো টাকা করে।
হাতের ডিশ, হ্যাঁ একশো পঞ্চাশ,
এটা একটা আছে, এটা রান্না করতে পারবো, রান্না করছে মনে হয় যা সম্ভব।
হুম হুম
এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা।
হুম
এখানে ছোটো এগুলো মেলামাইনের একশো টাকা করে, এগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা করে।
একশো, হুম আচ্ছা,
তারপর এগুলো আছে, হ্যাঁ মেলামাইন একশো টাকা করে।
মেলামাইন একশো,
সিগারেট এক্সট্রা আছে দুইশো টাকা করে।
হুম
তারপর এটা হচ্ছে বাটার কেস বা সার্ভিং যে যেটা ব্যবহার করে, ওগুলো তিনশো টাকা করে।
বাটার কেস, হ্যাঁ হ্যাঁ তিনশো,
হুম, তারপর এখানে ন্যাপথলিন আছে, এগুলো পড়বে আপনার বিশ টাকা করে।
হুম প্যাকেট
হুম, এটা একটা মোপ বাকেট, এটা পড়বে তিনশো টাকা।
মুভ বাকেট তিনশো।
ব্রাশ সহ নিলে পাঁচশো টাকা।
ওকে,
এখানে কাঁচি আছে,
কাঁচি আছে, এভারেজ একটা রেট বলেন।
হুম, কাঁচি এগুলো পরে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে, অনেকগুলো আছে, যার যেটা লাগে নেবেন।
হুম, তারপর এটা একটা আছে এক হাজার টাকা,
এক হাজার, এটা হচ্ছে যে কীটনাশক স্প্রে, এক হাজার।
হ্যাঁ স্প্রে। তারপর এখানে ব্রাশ আছে একশো টাকা করে।
এগুলো হচ্ছে টয়লেটের একশো টাকা করে,
হ্যাঁ, এগুলো একশো টাকা করে ফিল্টার পানির।
ফিল্টার রোল একশো টাকা।
হুম,
হ্যাঁ
তারপরে এগুলো রুম হিটার পনেরোশো টাকা করে।
হুম এটা পনেরোশো।
হ্যাঁ,
ওকে, আর অ্যালুমিনিয়াম তো এগুলো পাঁচশো।
এগুলো অ্যালুমিনিয়াম সব এগুলো। হ্যাঁ, তারপর এটা একটা আছে, এটা হচ্ছে স্টিম,
স্টিম, হ্যাঁ এটা ছোট না মাঝারি সাইজের?
এটা মাঝারি সাইজের,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ, হ্যাঁ দুই হাজার টাকা।
একদম ফ্রেশ আছে এটা। এটা পড়বে দুই হাজার টাকা। এটা যারা মোমো এখন ঘরে অনেকে গিয়া করে ওইটার জন্য একদম পারফেক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা। তারপরে বড় স্টিমটা এস এস এর,
এগুলো স্টিম না, এগুলো শুধু ঢাকনা। এটা হ্যাঁ ঢাকনা, এগুলা যারা নিবে এমনি নিতে পারবে, আলাদা করে নিতে পারবে।
শুধু ঢাকনা, আচ্ছা আলাদা করে নিতে পারবে।
এখানে আরো আছে এগুলা না, এগুলো সব এগুলা এগুলো যারা নিবে সবাই নিতে পারবে।
উপরে এস এস এর এটা, এগুলো ঢাকনা। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে।
তারপর এখানে এমনি ফ্রাই প্যান আছে, পুরাতন ব্যবহৃত গুলো নিবে, দেখে শুনে নিতে হবে, তিনি জিজ্ঞেস করে নিতে নিতে পারবে।
পুরাতন ব্যবহৃত, হ্যাঁ আচ্ছা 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 হুম
তারপরে এখানে আপনি এদিক থেকে দেখাই দিন,
হ্যাঁ হ্যাঁ আমি পাশ দিয়ে আসছি।
এটা একটা বড় রাইস কুকার, একদম ফ্রেশ।
রাইস কুকার, হ্যাঁ
এটা হচ্ছে পাঁচ দশমিক ছয় litre.
হ্যাঁ এটা হচ্ছে যে five five point six litre, হ্যাঁ
হুম, এটা পড়বে চার হাজার টাকা, Two twenty.
চার হাজার টু টোয়েন্টি। হুম
এই দেখেন এটা একটা ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা ফ্রেশ আছে মোটামুটি, হ্যাঁ ফ্রেশ।
তারপর এটা আবার এখানে আছে, হ্যাঁ এগুলো পড়বে দুই হাজার করে, ওগুলো একটু আনফ্রেশ, সব ঠিক আছে, শুধু আনফ্রেশ।
এই যে রাইস কুকার, হ্যাঁ এগুলো এগুলোতে ঢাকনা আছে কিনা, মানে সবকিছু ঠিক আছে, তবে এটা একটু বেশি ব্যবহার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ব্যবহৃত এগুলো, সেজন্য দুই হাজার টাকা করে।
আচ্ছা হুম ভাইয়া প্লাস্টিকের কাপগুলো,
প্লাস্টিক কাপগুলো পরে তিরিশ টাকা করে, ফাইবারের, হ্যাঁ তিরিশ টাকা মগেরই।
প্লাস্টিক বলতে এগুলো ফাইবারের, তিরিশ টাকা। মগ মগ হ্যাঁ ওকে।
তারপর এখানে আবার জালি আছে বিভিন্ন গিয়ার বারবিকিউর।
এই যে জালি, হ্যাঁ হ্যাঁ
তারপর চোলা একটা আছে গ্যাসের বার্নার, দুই হাজার টাকা এটা,
চুলা বার্নার, এই যে আচ্ছা আচ্ছা। ভাইয়া কুঠারটা একটু বলবেন?
এটা পড়বে এক হাজার।
এই যে কুঠার, কাঠের হাতল, এক এক হাজার।
হুম, তারপর আপনার ওই পাশে আপনার চপিং বোর্ড আছে
শপিং বোর্ড আছে, এগুলো কেজি হিসেবে নিতে পারবেন, পিস হিসেবে নিতে পারবেন।
তিনশো টাকা, তিন না কেজি তিনশো।
পিস কত? তিনশো করে কেজি, তিনশো।
হুম, এটা পনেরোশো টাকা।
ইয়ার এটা মিনি রাইস কুকার পনেরোশো,
হ্যাঁ হ্যাঁ মিনি রাইস কুকার পনেরোশো টাকা। তারপর এগুলো পাঁচশো টাকা করে।
এগুলো পাঁচশো, এগুলো টু টোয়েন্টি কিনা?
হুম, সব টু টোয়েন্টি।
ওটা ওই সাদা যেটা সেল হয়ে গেছে।
এটাই সেল হয়ে গেছে গা।
ও হ্যাঁ হ্যাঁ বড়, হুম এক হাজার।
ফ্রাই প্যান একটা আছে বড়, এটা এক হাজার টাকা। তারপর এখানে পাতিল আছে কেজি পাঁচশো করে।
পাতিলগুলো কেজি পাঁচশো করে।
হুম, এখানে এগুলো আছে, এখানে ট্রে, অ্যালুমিনিয়াম ট্রে আছে, হ্যাঁ কেজি পাঁচশো।
আচ্ছা হুম কেজি পাঁচশো।
তারপর এগুলো আছে,
এটা রাইস কুকার,
হ্যাঁ রাইস কুকার, এটা সব ভালো, শুধু এদিক দিয়ে একটু ইয়ে আছে, আর সব ঠিক আছে, পনেরোশো টাকা।
এটার পাতিলটা সিরামিকের না?
হ্যাঁ এটা সিরামিকের পাতিল, এগুলো সব সিরামিক।
আচ্ছা
এগুলো আসলে রাইস কুকার না, এগুলো মাল্টি কুকার মনে হয়, সব কিছু রান্না করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এগুলোতে ভাত রান্না করবে, তরকারি রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো করে বলছেন না? আচ্ছা ওকে।
তারপর এখানে আমার এটা একটা বাস্কেট, এগুলো ওই উপরে অনেকগুলো রাখছে, একটা স্যাম্পল দেখাচ্ছে আপনাকে।
ঝুড়ি, হ্যাঁ এই যে এখানে অনেকগুলো আছে,
হুম, একশো টাকা করে।
একশো।
হুম, স্যাম্পল লাগাচ্ছি এগুলো।
ওকে জি।
তারপর এখানে ওই কয়লা সব এখানে প্যাকেট করা, ওগুলো সব কয়লা,
কয়লা, ওই প্যাকেট এগুলো কয়লা, এগুলো চায়না না জাপানি না কোরিয়ান?
ওগুলো কোরিয়ান হবে দে, সব প্যাকেট করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কয়লা, কয়লা, কাঠ কয়লা।
হ্যাঁ, তারপর এগুলো আছে,
এগুলো হচ্ছে ইংলিশ কমরের ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ ইংলিশ কমেটের ডাকনা তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো।
হুম,
এ বড় কড়াই।
কড়াই, হ্যাঁ বড় কড়াই, চাইনিজ কড়াই এগুলা।
হ্যাঁ, হুম,
এগুলো পড়বে আপনার কেজি কেজি পাঁচশো টাকা করে।
কেজি না পিস? কেজি পাঁচশো করে।
এগুলো বড় সাইজ, ওই দিক দিয়ে ছোট সাইজ।
এই যে এখানে আছে ছোট সাইজের,
হুম, হ্যাঁ
এগুলো কেজি পাঁচশো করে।
হ্যাঁ কেজি পাঁচশো করে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওতে আপনারা যেসব মালামাল দেখছেন এগুলো আরও ভালোভাবে দেখার জন্য স্ক্রিনে দেওয়া What's up এবং imo নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি বেশি পরিমাণ মাল নেন অবশ্যই দোকানদারের সাথে দামাদামি করে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরিও চলে আসতে পারেন। ওনাদের দোকান লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, বাদামি বিহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।